স্কুলের মঞ্চ সংবাদ সংগ্রহ করতে আসা সাংবাদিকদের দুর্ব্যবহার করলো এক ব্যক্তি যার জেরে উপস্থিত সাংবাদিকরা অনুষ্ঠান ছেড়ে বাইরে চলে আসেন ঘটনাটি ঘটেছে জামুরিয়ার বীজপুর নেতাজি শিক্ষা নিকেতন হাই স্কুলে বীজপুর নেতাজি শিক্ষা নিকেতন হাই স্কুলের স্থানীয় মঞ্চ উদ্বোধন হল শনিবার মঞ্চের শুভ উদ্বোধন করলেন শত্রুঘ্ন সিনহা সেই সময় ছবি সংগ্রহ করছিলেন সাংবাদিকরা সাংবাদিকদের জন্য পেছনের ব্যক্তিরা দেখতে পাচ্ছেন না এই দাবিতে এক ব্যক্তি চিৎকার চেঁচেমেচি করে ধাক্কা মেরে পাশাপাশি তাকে বলতে শোনা যায় খবর করার দরকার নেই এরপরই অনুষ্ঠানে উপস্থিত সকল সাংবাদিকরা বাইরে বেরিয়ে চলে আসে যদিও ওই ব্যক্তি সকল সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়ে নেয় অন্যদিকে এই অনুষ্ঠানে জামুরিয়া বড় চেয়ারম্যানকে আমন্ত্রণ না করায় তিনি ক্ষোভ প্রকাশ করেন এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক শরদ চ্যাটার্জি বলেন তিনি নিজে গিয়ে বড় চেয়ারম্যানকে আমন্ত্রণ করে এসেছিলেন তিনি কোনো কাজে ব্যস্ত থাকায় আসতে পারেননি এছাড়াও সাংবাদিকদের বিষয়টা তিনি জানেন না এই দিনের অনুষ্ঠানে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং মেয়র পরিষদ সুব্রত অধিকারী প্রধান শিক্ষক শরদ চ্যাটার্জি স্কুল পরিচালন কমিটির সভাপতি সুজিত তরফদার সহ আরও অনেকেই রিপেয়ারিংয়ের আগে দরকার অবশ্যই এবং আজকে আপনারা হয়তো স্টেজে প্রোগ্রাম দেখতে দেখেছেন যে আজকে আমরা মাননীয় এমপি স্যারের হাতে একটা ফাইল তুলে দিয়েছি যে জর্জরতা অবস্থাটা আপনারা বললেন সেই জর্জরতা অবস্থাটার জন্যই আমরা আজকে ফাইলটা তুলে দিয়েছি এটাই আমাদের প্রাথমিক দরকার স্টেজটার ব্যাপারে বলি আমি এখানে দু সালে জয়েন করেছি এই স্টেজের দাবি আজ নয় এই স্টেজের দাবি স্কুলের জন্মলগ্ন থেকে এবং এটা গ্রাম দতানন্দ মানে এখানে বিসপুর গ্রাম নিবাসী এবং ওয়ার্ড আট নম্বর ওয়ার্ডের সমস্ত নিবাসীদেরই একটা দাবি ছিল অনেক দিনের যে মঞ্চটা আমরা একাধিক বিভিন্ন জায়গায় এমএলএ সাহেবকে আমরা আমাদের জিতেন্দ্র তোওয়ারি স্যার যখন এখানে মেয়র ছিলেন তখন পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে উনি এই মঞ্চটা স্যাংশন করে গিয়েছিলেন কিন্তু কোনো কারণবশত সেটা আমাদের আমরা ফান্ডটা পাইনি তারপর আমি আসার পর এই মঞ্চটার কাগজপত্র নিয়ে নাড়া করি এবং আমাদের এখন এমআইসি এডুকেশন সুব্রত অধিকারী মহাশয় এবং এমএলএ সাহেবের সহযোগিতায় এমপি ফান্ড থেকে এই স্টেজের টাকাটা করা হয় যেটা অনেক দিনের দাবি মানে আজ নয় এটা বহু ধরে দাবি সেই দাবিটা কিন্তু যে যে অবস্থায় কোনো একটা বড় দুর্ঘটনা পারে কারণ অনেক ছাত্রছাত্রীরা এখানেই পড়াশোনা হ্যাঁ আপনাদের কাছে আমরা দাবি রাখবো আমি এটা আপনাদের কাছে ডকুমেন্ট দিতেই পারি আমি যে ইসিএল সিএসআর আমাদের ডিআই সেকেন্ডারি আমাদের ডিপিও পশ্চিম বর্ধমান এবং সমস্ত জায়গাতে আমরা এটার এই জর্জরিত বিল্ডিংয়ের যে অবস্থাটা সেটা সমস্ত জায়গায় প্ল্যান এবং সহজ দিয়েছি রিসেন্ট আমরা আড্ডাতেও এটার প্লেস করার জন্য গিয়েছিলাম দুর্ভাগ্যবশত তখন দুর্গাপুরের আড্ডা অফিস পুড়ে যাওয়ার জন্য ওনার সাথে দেখাও হয়নি আমাদের প্রত্যেকটা জায়গাতে আমরা এই আরটি দিয়ে রেখেছি এটা একটা বড় ফান্ড আপনারা বুঝতেই পারছেন জর্জরিত যে অবস্থাটা আমাদের যে ডায়রেকটা বিল্ডিং রয়েছে এটা শিক্ষা দপ্তর আপনারা খবর নিলে জানতে পারবেন যে আমাদের বিজপুর নেতায় শিক্ষানিকেতনের ফাইল বারবার তিনবার এই নিয়ে দেওয়া হলো ফাইল কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি এটা দুর্ভাগ্য আমাদের কিন্তু আজকে দেখা গেল যখন হচ্ছে অনুষ্ঠান চলছে তখন সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার তাদেরকে হ্যাকেল তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে কি বলবেন এটা ধরুন আমার তো তখন মঞ্চে ব্যস্ত ছিলাম আমি ঠিক বলতে পারবো না কি ঘটনাটা ঘটেছে হ্যাঁ মঞ্চে ছিলাম ওই ঘটনাটা কি হয়েছে বলতে পারবো হ্যাঁ ঘটনাটা কি হয়েছে আমি ঠিক জানি না যতক্ষণ না হবে সেটা আমি বলতে পারবো বক্তব্য রাখতে পারবো না এটা নিয়ে কি হয়েছে না জানলে বলুন জামুরের বড় চেয়ারম্যানকে আজকে মঞ্চে দেখতে পেলাম

হ্যাঁ এবং তিনি আসবেনও বলেছিলেন কোনো কারণে হয়তো আটকেছেন সেটা বলেন কিন্তু তার তো অসম্মান করা হলো তার কার্ডে না তার নাম থাকাতে তার কনসার্ন নিয়েই বলা হয়েছে উনি আর কার্ড যেটা দেখেছেন কার্ড ওনার সামনে বলেই ওনাকে ইয়ে করা হয়েছে যে আমাদের এটা একটা খারাপ আমি বিজপুর এতে শিক্ষা হেডমাস্টার মশাই সরোজ কুমার চ্যাটার্জি বলছি দাদা দেখা যাচ্ছে যেখানে স্কুলে বিল্ডিং জর্জর অবস্থা অথচ তার পাশে দেখা যাচ্ছে যে স্টেজ উদ্বোধন হলো আগে কি বিল্ডিংটা রিপেয়ারিং দরকার ছিল না স্টেজটা এই স্টেজটা সমস্ত গ্রামবাসীর এটা যেমন স্কুলের কাজে লাগবে তেমনি গ্রামবাসীর কাজে লাগবে এটা গ্রামবাসীর পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে একটা প্রপোজাল দেওয়া হয়েছিল যার ফলে এটা করা হয়েছে ওই জন্য এটা দুটো দুটো দিক করা হয়েছে একদিকে গ্রামের যখন প্রোগ্রাম হবে তখন এই দিকটা খোলা হবে স্কুলের প্রোগ্রাম যখন হবে তখন ওই কারণ কি স্কুলের বিভিন্ন প্রোগ্রাম হয় সারা বছর ধরে তার ফান্ড নাই। সেই কারণে এটাকে করা হয়েছে তারা প্রশ্ন উঠেছে যে স্কুলে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে তারা তো স্কুলের চত্বরে খেলাধুলা করার সময় যে কোনো মুহুর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে তার দায়বদ্ধতা কী তার না সেটা আমাদের চিঠি করা হয়েছে যেগুলো যেগুলো আছে যেমন আমাদের উপর পড়শোনা খারাপ আছে আমরা চিঠি করেছি তার জন্য আমরা দেখছি ওটা কী করা যায় জি তিন চার মাস ধরে ছুটি করছে কিন্তু ফাইল বিভিন্ন জায়গায় গিয়ে তার সত্য দেখা হচ্ছে না বললেন তিন চার মাস ধরে ফাইল আছে এখন তিন চার মাস ধরে তো এখন তো স্কুলে ছুটি পূজো ছুটি কালীপূজোয় ছুটি ডেলি তো ছুটি আছে এই বড় দিনে ছুটি তো কাজ কি করে হবে আজকে মঞ্চে পেলাম না জামুরের ওটা আমার বলা ওটা আমি কি করে বলবো ওটা স্কুলের একটা প্রোগ্রাম এবং সেটা স্কুল কমিটি চিঠি দিয়েছে নিমন্ত্রণ করেছে অনেক সমস্ত দিকে বলা হয়েছে